আমি Nasrin Lopa, welcome to Lopa's World. আসসালামু আলাইকুম। এই ক্রোশি মোটিফ বা ছোট্ট একটা ডয়লিও বলতে পারেন, এটা দিয়ে তৈরি করব কুশিকাটার রাউন্ড শেপের মশারির কভার অথবা কুশন কভার হিসেবেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। কভারটা তৈরির জন্য নিয়েছি বেক্সি পপলিনের কাপড়, যেন হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকে, রং উঠে সাদা ম্যাটটা নষ্ট না হয়ে যায়। আরও নিয়েছি দুই ধরনের সাদা রঙের লেস, আর ব্যাক সাইডে আমি জিপ ব্যবহার করব, এই জন্য একটা জিপ। ভিডিওর সুবিধার জন্য আগেই আমি কাপড়টাকে ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চিতে রাউন্ড শেপ দিয়ে দুইটা সাইডই ফ্রন্ট এবং ব্যাক সাইড কেটে নিয়েছি। পিছনের সাইডে আমি যে কাপড়টা ব্যবহার করব সেটাও মাঝ বরাবর ভাঁজ করে আমি কেটে নিয়েছি চেইন ব্যবহার করার জন্য। কভারের ফ্রন্ট পাশের জন্য যে কাপড়টা রেখেছি এটার মিডল পার্টটা আমাকে বের করতে হবে, যেন ঠিক মাঝ বরাবর ম্যাট বা ডয়লিটা সেলাই করতে পারি। এটার জন্য আমি এটাকে চার ভাঁজ করে কাপড়টাকে তারপর মাঝ বরাবর দাগ কেটে নিয়েছি। এখন ক্রোশে মোটিভটা কাপড়ে সেলাই করার আগে এর উল্টো পাশে এই বড় লেসটা কুচি দিয়ে ডিজাইন করে দিব। সেলাইয়ের সুবিধার জন্য এভাবে পিন দিয়ে আটকিয়ে নিতে পারেন, এরপর সেলাই করে নিতে পারেন। এখানে সাদা লেসটার বদলে আপনারা চাইলে সাদা কাপড়ও ব্যবহার করতে পারবেন অথবা নেট কাপড়ও ব্যবহার করতে পারবেন। সেলাই করার পর দেখতে এমন হয়েছে। এখন ডয়লির মাঝ বরাবর ধরে কাপড়ের মাঝ বরাবর যেখানে দাগ কেটে রেখেছিলাম সেখানে ভালো করে বসিয়ে চাইলে দুই একটা পিন দিয়েও আটকে নিতে পারেন। তারপর আবারও মেশিনে সেলাই করে নিব। ক্রোশের যে পার্টটা আছে সেই পার্টটাই আমি শুধু সেলাই করব, লেইসের যে কুচি অংশটা আছে সেটা কিন্তু সেলাই করব না। আরও একটা যে লেইস নিয়েছিলাম সেটাও সাইডে এভাবে আবারও কুচি কুচি করে এটাকে সেলাই করে দিব। যেহেতু এটা রাউন্ড শেপের কভার, তাই এই লেসগুলো বসানোর জন্য অবশ্যই আপনাকে কুচি দিতে হবে। পিছনের সাইডটাতেও এইভাবে আমি একটা পাশে চেইন বসিয়ে সেলাই করে তারপর আরেকটা পাশেও এভাবে চেইনটা বসিয়ে সেলাই করে নিব। দুইটা পাশে চেইনটাকে জয়েন করে সেলাই করে নিব। মাঝখানের অংশ আর সাইডের লেসটা সেলাই করার পর ফ্রন্ট সাইডটা দেখতে এমন হয়েছে। আর এর সাথে পেছনের সাইডটাতেও আমি এভাবে চেইন দিয়ে সেলাই করে নিয়েছি। এখন দুইটা পাশ সেলাই করার পর সামনের পাশের উপরের অংশ, পেছনের পাশের উপরের অংশ দুইটাকে একসাথে করে একটা আরেকটার উপর বসিয়ে তারপরে এভাবে সাইডটাও সেলাই করে নিয়েছি। চলুন তবে দেখি এর ফাইনাল লুক। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবারও হাজির হয়ে যাব নতুন ভিডিও নিয়ে।